হাওরে যে গাড়ি চালান, এটা কিভাবে বানাইছেন?
এটা আমরা বাঁশের চাং দিয়ে বানাইছি, আর পিছে টায়ারের চাকা দিছি, দিয়া তারপরে এটা ফিটিং দিছি।
কাদাতে চলতে এই গাড়ি নিয়ে কেমন লাগে?
না, এটা কাদা সমস্যা করে না, কাদার মধ্যে চলুন যায়, যথেষ্ট শক্তি পাওয়া যায়।
যথেষ্ট শক্তি পাওয়া যায়। হাওরের মধ্যে কত মাস যাবত এই গাড়িটা আপনারা চালান?
এটা আপনি অগ্রহণ মাস থেকে আমরা ছাড়লে আমরা হয়তো যদি পানির একটু চাপ কম থাকে তো আমরা জ্যৈষ্ঠ মাস ফুল পাইতে পারি, আর নাহলে বৈশাখী বাই শেষ হয়ে যাবে।
প্রতিদিন এই গাড়ি হাওরের বুকে চালান, কত টাকা ইনকাম হয়?
এটা যাত্রী ব্যবস্থা দিয়ে, কারণ যাত্রী যদি একটু বেশি হয় তো ইনকাম বেশি হয়, যাত্রী কম হলে একটু কম হয়। মানে আমরা না বিশটা গাড়ি আছি, আমরা বিশটা গাড়ি সব একসাথে, মানে ইজমালি যদি পাঁচশো টাকা হয় আমরা আমরা বিশটা গাড়ি বন্ধ করে নিই, যদি দশ হাজারও হয় আমরা বিশটা গাড়ি বন্ধ করে নিই।
মানে কোনো গাড়ি কম হইতে পারে, কোনো গাড়ি ব্যবসা সবাই সমান সমান।
না, কোনো গাড়ি বেশি হইতে না, সব সমান সমান নিই। জি, সমান সমান।
কেউ যদি টিপ না পায় তার আপনি দেখ, মানে এটার সিস্টেমটা একটু ব্যাখ্যা করবেন।
ব্যাক করে বলতে আমরা সবাই একসাথে পাই, কারণ আমাদের এখানে যে যাত্রীটা আছে এটা সকাল সাতটা থেকে আসে দশটা পর্যন্ত, তারপরে আর কোনো যাত্রী নেই।
হুম
আবার বিকাল একটা থেকে ফিরতে যাওয়া শুরু করে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, এরপরে আর কোনো যাত্রী নেই।
হুম হুম
এই সিস্টেমের কারণে আমরা সবাই একসাথে ইজমেলি পাইতে হই। তা আমরা যে নৌকাটা আছে, নৌকাটা আমরা মতন এক মানে এক জোটা বাহি, এক জোটা পাইলে কি লোকের ঝগড়াও না, এটার লেগে
ও মানে কেউ কম নোক বা বেশি নোক এটা দেখার বিষয় না, ইনকাম সবার সমান।
না, সবাই ইনকাম সবাই সমান।
তো প্রতিদিন একটা গাড়ি কয়টা টিপ মারতে পারে?
তা সব গাড়ি টিপ পরে না, আবার প্রতিদিন এক গাড়ি দুইটা ভরে, আবার একটা ভরে, আবার কিছুটা বড় রাখছি
মানে কেউ যদি কাজে না আসে, অসুস্থ হয়ে যায় ড্রাইভার, তার ব্যাপারে আপনারা কি করেন?
না, আমরা বাঘ পুরা দিয়ে দিই। মানে শরীর অসুস্থ হয়ে যায় লেখা বাঘ দিয়ে দিই।
বাহ,
আর যদি বলে না আমি আজকে এমন আমার অন্য দরকার আছে, তো হ্যাঁ বাধা ধরে দিব। আর যদি হ্যাঁ যদি অসুস্থ হয়ে যাগা বা হ্যাঁ পরিবার কি অসুস্থ হয়েছে যে এখানে যাইবো, তো হ্যাঁ আমরা বাঘ পুরা দিয়ে দিব। গাড়ি নষ্ট হয়েছে আচ্ছা কাজ করবো, তো হ্যাঁ পুরা বাঘ আছে।
ও হাওরের বুকে আপনারা যে হাওর দিয়ে গাড়িটা চালান, এই হাওরটার নাম কি?
এটা হচ্ছে এটা একটা কুমড়ি, কুমড়ির যে হাওড় আর কি, হবিগঞ্জ পড়ছে আর কি,
মানে কুমড়ির হাওর। কুমড়ি হাওর যে রাস্তা দিয়ে গাড়ি চালান, এটা কয় কিলোমিটার হাওরের মধ্যে?
এটা সাত কিলোমিটার এখান থেকে, আট কিলোমিটার, আট কিলোমিটার, আট কুমড়ি বাজার হন আমরা আট কিলোমিটার।
সাত কিলোমিটার, আট কিলোমিটার। তো আপনারা তো ড্রাইভার, বর্ষার সময় তো গাড়ি বন্ধ থাকে।
না, বর্ষার সময় বলতে আমরা জ্যৈষ্ঠ মাসে, ওই সময় জ্যৈষ্ঠ মাসে আমরা পাইতে পারি, ওই সময় পানির কারণে পারি না।
আচ্ছা ঠিক আছে, মানলাম। যখন হাওরে জোর বৃষ্টি হয় তখন তো প্যাসেঞ্জার যখন থাকে তখন কি করেন?
তখন আমরা পুজে ফাল আছে, ফাল দিয়ে সেটা আমরা বাসাই উপরে জ্বালাই,
পাল দিয়ে গাড়ি দাঁড় করে তো রাখেন।
হুম দাঁড় করাই তুই হয়তো চালাই দিতে পারি, সমস্যা নাই।
তো যারা যারা এলাকায় আসেন না তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ওই যারা আসে না তো মনে করেন তারা তো মানে ইউটিউবে ফাইলে মানে বিয়া করে যে সব গাড়ি আমরা তো ভালো লাগে। ওই যে দূর থেকে যারা হবিগঞ্জের সময় আসে বা সিলেটতে আসে, ওই যে খয়েরপুর বা আমরা কুমরি মেমানি আসে, হেরা ভালো হয় করে এটি বালা, মানে টমটমের চেয়ে একটু বালা আর কি। কারণ টমটম যে আসারে না, আমরা এটা তো আসারে না, আমরা এটা উল্টা যদি এন দেখতেছি একটা গাড়ি বেশি এক হাত ডাউনও নামাই লেছি, আমরা গাড়ি একটু কাইতেও কিন্তু গাড়ি উল্টা পড়তো না, এরকম সিস্টেম আছে।
মোটামুটি গাড়িতে চড়তে ভালো, মানে
হুম, গ্রাম অঞ্চলে লেগে ভালো। আর তারপরে মনে করেন আমরা এ রাস্তা তো অন্য কোনো গাড়ি চালাইতে না, ওই যে আওর যে কৃষক আই, আমরা মনে করেন সকালে গাড়িটা চাললে এন থেকে ধরে এই অর্ধেকটা গাড়ি আর আমরা চালানো লাগে
হ্যাঁ, আলো বাতাস লাগে।
ও কৃষকের জন্য।
কৃষকের জন্য, কারণ হ্যাঁ আমরা না করতে পারি না। কারণ আমরা বিশটা গাড়ি চালাই এখানে, বিশটা গাড়ির জন্য আমার আর কিছু জন আছে, এরা আছে, সবার মানে কম বেশি আছে, মানে হেরা জনায় ওই যে বদলি লেগে ভাত লিয়ে উঠে দুইটা সারের বস্তা আছে, ফাঁসি দিয়ে উঠতে হেরা নিজে উঠতে দুইটা বদলি লিয়ার সময় দুইটা বদলি গাড়ি বাইলে পড়ছে উঠতে আই পড়তেছে, হেরা কোনো ভাড়া নাই, হেরা ফিরি। আপনার আমরা গাড়ি যাচ্ছে তাও না তো মানে হেরা আর ফিরি।
ধন্য।